اولوں کچھ جو اٹھا سو شب لا تو بوشن سبائی باشو باشو ধরে এই যে পনটা থাকসো মশাই ওসব সোমচাক পুরো বাদ দে মাই তো

তাকে বলবেন রাজ্য সরকারের পক্ষ থেকে অরূপ আর তিনি স্বাগত জানালেন দিলীপ ঘোষকে জয় জগন্নাথ বলে গিয়ে চলেছেন দিলীপ ঘোষ প্লিজ প্লিজ দিন হక్కা নে রেগা আরে যাও নাই তুই জায়গা কম করে দাও না কষ্টে তুই ছিড়ে দিচ্ছো সস্তায় ছেড়ে নিয়ে আয় হাই দাদা তোমার চলে যায় না দাদা ঢাকা গিয়ে দিই আর এই কি মেডাম আছে না ঠিক আছে